একটা সংসার ছোট হোক আর বড় হোক, সংসার যাই হোক, সংসারে কাজ কিন্তু কম থাকে না। ছোট সংসারও যে কাজ, সেম একই কাজ থাকে একটা বড় সংসারে। অনেকে বলে ওরা দুইজন মানুষ, ওদের আর কি কাজ কাম, সারাদিন তো শুয়ে বসেই কাটাতে পারে, এটা কোনো কাজ হইলো দুইজন মানুষের সংসার। তো আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছো? তোমাদের দোয়া এবং ভালোবাসায় আলহামদুলিল্লাহ ভালোই আছি। তো সকাল সকাল দেখো নাস্তা বানিয়ে আয়রাকে নাস্তা দিলাম। আয়রা তো কোনো কিছুই খাচ্ছে না, ও শুধু সব আমার দিকে ঠেলে দিচ্ছে আমি খাওয়ার জন্য। তো আজকে বাসায় কোনো বাজার ছিল না, ফ্রিজে কোনো ধরনের সবজি ছিল না। তোমাদের ভাইয়াকে মানে আয়রার বাবাকে বলেছিলাম সবজি আনার জন্য, যে আমার মাছ টাছ আর কোনো কিছু খেতে ইচ্ছে করে না, সবজি আনিয়েন সবজি খাবো। তো একটা করলা নিয়ে আসছে, বেগুন নিয়ে আসছে, আর পটল, ধনিয়া পাতা। আর বাসায় পেঁয়াজও ছিল না, রসুনও ছিল না। রসুন নাকি দোকানে পায় নাই, যে দোকান থেকে আমরা বাজার করি অল্প একটু পেয়েছে, অতটুকু নিয়ে আসছে, আর পেঁয়াজ নিয়ে আসছে। তো রান্না বান্না তো শুরু করতেই হবে। দিনের এখন প্রায় সাড়ে দশটা বেজে গেছে। এতক্ষণে হয়তো আমার কোটা বাটা সব কিছু হয়ে যায়। আজকে বাজার করেছে তাই ফ্রিজে বাজার থাকলে এতক্ষণে আমার সব কিছু কুটে কাটে রেডি করে নেওয়া হয়ে যেত। তো যেদিন বাজার করে ওই দিন তো তাড়াতাড়ি বাজার মানে বসে না বা সব দোকান খুলেও না, ওই দিন একটু লেট হয়ে যায়। তো বাজারগুলো আনার পরাপরই আমি দেখো করলাগুলো কত সুন্দর না, এই করলাটা দেখতে যে কি সুন্দর ছিল মানে বলে বোঝানোর মতো না। আর করলা ভাজিটা আমাদের বাসায় আয়রাও পছন্দ করে, আবরারও পছন্দ করে, আমার তো একদম কি বলবো, সব সবজির ভিতরে সেরা সবজি হয়েছে আমার কাছে করলা। করলা ভাজিটা এতটাই পছন্দ করি আমি। কে কীরকম মনে করো, অনেকে ভাবে যে তিতা খাওয়া যায় না, কিন্তু না, করলা ভাজি করতে জানলে তিতা লাগে না, করলা বেশ ভালোই লাগে। তো করলা দিয়ে আজকে করলার আলু দিয়ে ভাজি করব, এই জন্য করলাগুলো কেটে নিলাম। তারপরে বেগুন দিয়ে, টাকি মাছ দিয়ে, আলু দিয়ে রান্না করব ঝোল করে। তো এখন এগুলো কেটে নিব, আলুও কেটে নিতেছি দেখতেছো। তো ওই যে বললাম, সংসার ছোট হোক আর বড় হোক, সংসারে কাজ কিন্তু ঠিকই কম থাকে না, সমানই থাকে। আর একটা সংসারে দুইজন মানুষের জন্য যে ভাত বসাতে হয় আর একজন মানুষের জন্য ভাত বসাতে হয়, ঘুরে ফিরে একই কথা। দুইজন মানুষের জন্য যে অ্যারেঞ্জমেন্ট, পাঁচজন মানুষের জন্য সেম একই অ্যারেঞ্জমেন্ট। কাজ কম হয় না, কাজ কিন্তু সমানই হয়। যেখানে আমি একটা পেঁয়াজ কাটবো ওখানে আমার দুইটা পেঁয়াজ কাটা, বসবো তো পেঁয়াজ কাটতে নাকি, তাইলে দুইটা পেঁয়াজ কাটে উঠতে তো বেশি সময় লাগে না। তো মানুষে ভাবে আর কি, মানুষ কম থাকলে, জনসংখ্যা কম থাকলে কাজ কম হয়, বা ছোট সংসারে কিসের কাজ, ওদের কোনো কাজ থাকে না। এরকম অনেক মানুষই আছে গ্রামে, বা ময় মুরব্বি বলে থাকেন যে দুইজন তিনজন মানুষের ঘরে আবার কিসের কাজ, এই কাজ আবার গায়ে লাগে নাকি। কিন্তু যে করে সেই বুঝে, তাই না? দুইজন হোক আর তিনজন হোক, কাজ তো কাজই। তো দেখো আমার কোটা বাছা সব কিছু হয়ে গেল। এখানে আমি মাছটা হালকা ভেজে নিব, যেহেতু সবজি দিয়ে রান্না করব এই জন্য। তো এই যে আমার ভাজাও হয়ে গেছে।
যে কোনো কাজেরই ছোট করে দেখতে নাই, ছোট হোক আর বড় হোক সব কাজই সমান, কষ্ট আছেই, তাই না? আর যদি ছোট সংসারে ছোট দুইটা বাচ্চা থাকে তাইলে তো আর কোনো কথাই নাই। বাচ্চারা যে কি পরিমাণে ডিস্টার্ব করে, শুধু মা যে যখন মা হয়, যখন যার বাচ্চা ছোট থাকে তখন সে তার মুখে শোনা যায়। যার বাচ্চাগুলো বড় হয়ে যায় না, আমরা মেয়েরা এতটাই খারাপ, বাচ্চাগুলো বড় হয়ে গেলে আমরা বলি কি, কই আমাদের বাচ্চারা তো জ্বালাই নাই, আমরা কি ওদেরকে বড় করি নাই, আমরাও তো মা হয়েছিলাম। কিন্তু যখন যার সময় আসে তখন তার কাছে শোনা যায় যে বাচ্চারা কি পরিমাণে দুষ্টামি করে, কি পরিমাণে জ্বালায়। তো কি বলবো, মেয়ে মানুষের কথা, এক একজনের এক এক কথা, এগুলোতে কান না দেওয়াই ভালো। যার যার সংসার নিয়ে তার তার টেনশন, তাই না? তো সংসারটারে গুছিয়ে সবসময় কাজ করাটাই ভালো, যার যার সংসার গুছিয়ে রাখাই ভালো আমার মতে। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই। তোমরা সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আল্লাহ হাফেজ।